আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। আশা করছি সকলেই ভালো আছেন। ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং স্কুলের উদ্যোগে আজকে আমি হাতের লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য পাঁচটি যুগ উপযোগী উপায় বলবো। যদি এই পাঁচটি উপায় সঠিকভাবে কার্যকর করা যায়, ইনশাআল্লাহ হাতের লেখা সুন্দর এবং দ্রুত করা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। আর তা হলো যে কোনো সুন্দর লেখা সঠিকরূপে অনুসরণ করা। আপনার লেখা সুন্দর এবং দ্রুত করতে হলে যে কোনো একটি সুন্দর লেখা বেছে নিতে হবে। যদি ওই লেখা অনুযায়ী আপনি প্র্যাকটিস করতে পারেন, দেখবেন যে আপনার লেখা সুন্দর এবং দ্রুত হতে বাধ্য হবে। তারপর হলো নিয়মিত অনুসরণ করতে হবে। এটা যে লেখাই আপনার পছন্দ ওটা অনুসরণ করা লাগবে, বিকল্প আর কিছু নাই। আমাদের একাডেমিতে এসে যদি কেউ বলে যে লেখা সুন্দর দ্রুত করার জন্য কি করতে হবে, আমি যদি একটা কথা বলি তা হলো লেখা নিয়মিত অনুসরণ করা। আর সঠিকভাবে কলম ধরতে শিখতে হবে এবং কলমটা হালকা চাপ দিয়ে লিখতে হবে, একদম শক্ত করে ধরা যাবে না। শক্ত করে ধরলে লেখা দ্রুত করা সম্ভব হবে না। আর প্রথমে ধীরে ধীরে লিখতে হবে, একদম প্রথমেই যে আপনার সুন্দর দ্রুত হয়ে যাবে তা না। প্রথমে একটু আস্তে করেন, তারপরে ইনশাল্লাহ গতি বাড়ান, লেখা সুন্দর এবং দ্রুত হতে বাধ্য হবেই ইনশাআল্লাহ। তো আপনার বা আপনার সন্তানের লেখা সুন্দর এবং দ্রুত করতে চাইলে ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং স্কুলের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ হাতের লেখা সুন্দর এবং দ্রুত করার ক্ষেত্রে ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং স্কুল সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আসছে। তো যদি আপনারা বাসায় বসেও লেখা সুন্দর এবং দ্রুত করতে চান, এক্ষেত্রে আমাদের অনলাইন ক্লাসের ব্যবস্থা আছে এবং বই এবং শিটেরও ব্যবস্থা রয়েছে। যদি অনলাইন ক্লাসে ভর্তি না হয়ে আপনারা আমাদের বই এবং শিট সংগ্রহ করেন, ইনশাল্লাহ এক্ষেত্রে সর্বোচ্চ সাপোর্ট পাবেন। অর্থাৎ লেখা সুন্দর এবং দ্রুত করার ক্ষেত্রে আমাদের বই এবং শিটের আলোকে যদি সর্বোচ্চ পনেরো দিন আপনারা ইফেক্ট দিতে পারেন, ইনশাল্লাহ লেখা সুন্দর এবং দ্রুত হবেই। আর যদি আপনারা আমাদের একাডেমিতে সরাসরি এসে ক্লাস করতে চান, এক্ষেত্রেও আপনারা পুরোপুরি সাপোর্ট পাবেন। তো আমি আশা করব লেখা সুন্দর এবং দ্রুত করা বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আপনারা সময় নষ্ট না করে ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং স্কুলের সাথে আজই যোগাযোগ করুন।